রাতে ছাদে কেন এসেছিস? ভুলে গেছিস তোর শরীর ঠিক নেই? সোজা হয়ে দাঁড়াতে অবধি পারছিস না।
দাঁতে দাঁত চেপে চাপা ক্ষোভে ফেটে পড়ল শ্রাবণ। ঈশা আঁতকে উঠে পুনরায় চোখ জোড়া খিচে বন্ধ করে নিল। কি বলবে এখন এর প্রত্যুত্তরে? কোনো জবাব যে নেই ওর কাছে।
কি হলো, এখন মুখ থেকে কথা বেরোচ্ছে না কেন?
ধমকে উঠল শ্রাবণ। ঈশা চমকে উঠে দু হাতে শক্ত করে চেপে ধরল রেলিং। এতক্ষণে কিছু মনে না হলেও শ্রাবণের ভয়ে এখন মাথা ঘোরাচ্ছে ওর, ভন ভন করে ঘুরছে। ঈশার কোনো জবাব না পেয়ে আরও খেপে গেল শ্রাবণ। এগিয়ে গিয়ে পেছন থেকে ঈশার হাত চেপে ধরল শক্ত করে। ঈশার পরনে টি শার্টের হাতা কাঁধ থেকে সামান্যই নিচে, যার দরুন বাগে খোলা হাতটুকু ঠান্ডা বাতাসে বরফ হয়ে গেছে পূর্বেই। শ্রাবণ গলার স্বর মুহূর্তেই পাল্টে গেল, উদ্বিগ্ন হয়ে বলল,
ঠান্ডায় তো পুরো জমে গেছিস আহম্মক, হুঁশ জ্ঞান নেই নাকি?
শ্রাবণের উষ্ণ হাত ঈশার বাহু স্পর্শ করতে কেঁপে উঠল ঈশা। শ্রাবণ কিছু না ভেবে ঈশাকে নিজের দিকে ফিরিয়ে নিল। ধমক দেওয়ার তীব্র ইচ্ছা জাগলেও ঈশার নাজুক মুখখানা তাকে নরম হতে বাধ্য করল। গাল ফুলিয়ে নিঃশ্বাস ছেড়ে ঠান্ডা গলায় বলল,
ওড়না কই তোর?
ঈশা বোবা চোখে তাকালো শ্রাবণের পানে। পরক্ষণেই নিজের দিকে একবার তাকিয়ে আড়াল হইতে চাইল, কিন্তু শ্রাবণ তাকে শক্ত করে ধরে রাখে, ফলে আর উল্টো ফিরতে পারে না ঈশা। লজ্জায় ভেতরে ভেতরে মরে যাচ্ছে সে।
অ্যাটলিস্ট গরম কাপড় তো নিয়ে আসবি, ইডিয়ট একটা।
চাপা স্বরে ধমক খেল ঈশা। ভয় লজ্জায় সংকোচে গলায় জড়তা পেঁচিয়ে গেছে তার। শ্রাবণের কোনো কথাতেই কোনো জবাব নেই মুখে। পেছন থেকে নামিরার গলায় ভেসে এলো। নামিরা গলা পেয়ে ঈশা আর শ্রাবণ দুজনে একসাথেই পেছনে মুড়ে তাকালো। নামিরা শুকনো গলায় ঢোক গিলল। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
জি, আমি এসে আপনাদের অসুবিধায় ফেলে দিয়েছি মনে হচ্ছে।
নামিরা কাঁদো কাঁদো মুখ করে বলল। শ্রাবণ দানবীয় চাহনি দিল ঈশার পানে, অর্থাৎ আজকে ওর জীবন শেষ, একদম ফিনিশড। নামিরার হাতে চাদর দেখে শ্রাবণ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
যাক, কারোর তো অ্যাটলিস্ট কমন সেন্স আছে। চাদরটা কি এই মহারানীর জন্য?
চাদরটা শ্রাবণের হাতে কোনো রকম তুলে দিয়ে এক দৌড়ে পালালো নামিরা। ঈশা ওর দৌড়ে পালানোর দিকে এতিমের মতো চেয়ে আছে। ওর এই মুহূর্তে দাঁড়িয়ে একটা গান গাইতে বড্ড ইচ্ছে হচ্ছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। দৌড়ে সিঁড়ি থেকে নামতেই একজোড়া হাত বাহু ধরে পেঁচিয়ে নিল নামিরাকে। ছাদ, সিঁড়ি এবং ঈশার রুম এই পুরো এরিয়াটাই অন্ধকার এবং নিস্তব্ধতায় নিমজ্জিত হয়ে আছে। অবশ্য এই আহাম্মক মার্কা বুদ্ধিটা তার মগজ থেকেই নিঃসৃত হয়েছিল, যার ফল এখন সে ভোগ করবে বলে মনে হচ্ছে।
ঘটনার আকস্মিকতায় নামিরার মনে ভয়াবহ আতঙ্ক সৃষ্টি হলো, যার দরুন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে নামিরা গলা ছেড়ে চেঁচিয়ে উঠতে নিল সাহায্যের আশায়। এত রাতে এইভাবে করে কোনো মানুষ তাকে ধরতে পারে না। এ নিশ্চয়ই কোনো অতৃপ্ত আত্মার কাজ, যে কিনা তার অতৃপ্ত বাসনাকে তৃপ্ত করতে এসেছে।
So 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 don't sound.
নামিরার মুখে কেউ শক্ত করে হাত চেপে রেখেছে। নামিরা নিঃশ্বাস নিতে পারছে না। বড় বড় চোখের সামনে থাকা ব্যক্তিটির পানে তাকালো। না, এ কোনো অতৃপ্ত বাসনাকারী বহনকারী আত্মা নয়, এ স্বয়ং তার প্রেমিক পুরুষ। নিঃশ্বাস নিতে না পারলেও মুখে বলতে পারল না নামিরা। হাত পা ছুড়াছুড়ি করে মুখ থেকে আরবের হাতটা সরিয়ে তেতে উঠে বলল,
আপনি কি মানুষ?
চিৎকার করলে এখনই মরে ভূত হয়ে যেতাম।
বলতে বলতে কানে হাত নিল আরব। নামিরা বড় বড় দম ফেলতে ফেলতে বলল,
হয়েছে হয়েছে, আপনি এখানে কি করছেন? এত রাতে এখনো ঘুমাচ্ছেন না কেন?
তোমাকে এক পলক না দেখে মরেও শান্তি পাচ্ছিলাম না, তাই ওপাশ এপাশ করে উঠে এলাম।
বলতে বলতে আলতো স্পর্শে নামিরার কোমরে হাত রাখল আরব। নামিরা কেঁপে উঠে আরবকে বুকে মৃদু ধাক্কা দিয়ে বলল,
কেউ দেখে ফেলবে।
ধাক্কা খেলেও আরবকে নড়াতে পারল না নামিরা। আরব বাঁকা হেসে আরও শক্ত করে পেঁচিয়ে ধরল নামিরাকে। আরেকটু কাছে এলো সে নামিরার। এতটা কাছে এসে দুজনের নিঃশ্বাস দুজনেরই উপর ভারী হতে লাগলো।
মিস করছিলাম।
নামিরা এতক্ষণ ছোটাছুটি করতে চাইলেও আরবের গভীর ছোঁয়া তাকে নাজুক করে তুলল। চেয়েও ধমকের সহিত কিংবা রাগী গলায় কিছুই বলতে পারল না।
এত মিস করতে হবে না।
কেন হবে না? বেশি বেশি মিস করতে হবে ম্যাডাম।
ইস, ঢং।
ভালো করে জড়িয়ে নে।
আদেশের সহিত বলল শ্রাবণ। ঈশা চাদরটা শরীরে আধা আধি পেঁচিয়ে আর চোখে শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ শক্ত চোয়ালে তাকিয়ে থেকে খ্যাঁকে গলায় বলল,
একটা চাদরও যদি ঠিকভাবে পরতে পারিস, আশ্চর্য।
ঈশার কপাল মুখ কুঁচকে গেল। কুঁচকানো কপাল নিয়ে বলে উঠল সে।
না পড়তে পারে কি আছে, আমার অসুবিধা হচ্ছে না, তাই এভাবে নিলাম।
অনুভূতি শক্তিও আছে নাকি তোর? গ্রেট।
বলেই জোরপূর্বক চাদরটা নিয়ে ঈশার পুরো শরীর জড়িয়ে দিল। ঈশা কতক্ষণ হতবম্বের মতো চেয়ে রইল, আনমনে হাসল। কিন্তু শ্রাবণ এখনও বেশ সিরিয়াস হয়ে আছে। গম্ভীর মুখশ্রী ঈশাকে বারবার ঠেলছে তার পানে। গাল টেনে জিজ্ঞাসা করতে ইচ্ছে হচ্ছে, বাবু এত ক্ষেপে আছো কেন? পরক্ষণেই নিজের দুঃসাহসের বলে চড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। মিনিট পাঁচেক এভাবে ব্যয় হয়ে গেল, কারোর মুখে কোনো কথা নেই। ঈশা উসখুস করছে। শ্রাবণ ওর গা ঘেঁষে রেলিংয়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। শ্রাবণের কাঁধ এসেছে ঈশার ঠিক কপাল বরাবর।
প্রকৃতি দর্শন হলে এবার রুমে যাই।
হয়নি এখনো,
শ্রাবণের শাসনী গলায় ঢাকা পড়ল ঈশার বাচ্চা সুলভ কণ্ঠের কাছে। শ্রাবণ বিরক্তি ভরা দৃষ্টিতে তাকালো, বলল।
তোর শরীর জমে যাচ্ছে ঠান্ডায়।
ঈশা গোল গাল চোখ পাকিয়ে তাকালো শ্রাবণের দিকে, হাত দুটো বাড়িয়ে দিল শ্রাবণের পানে। অতঃপর মৃদু আওয়াজ ভেঙে বলল।
ঠান্ডা হয়নি, ছুঁয়ে দেখতে পারো।
ঠান্ডা বাতাসে চোখ জ্বলছে ঈশার, ফলে চোখের কোণে জল জমেছে, কিন্তু তারপরও এই মেয়ের কোনো হেলদোল নেই। ইচ্ছে করছে রাম ধমক দিতে, তবে নেহাতই ওর অসুস্থতার জন্য পার পেয়ে যাচ্ছে।
দেখো না ছুঁয়ে,
আবদার করা গলা ঈশার। শ্রাবণ বিনা বাক্যে ঈশার হাত দুটো ধরে ক্ষীণ স্বরে বলল।
হ্যাঁ, একদম ঠান্ডা নয়, তারপরও এখানে আর থাকা চলবে না।
প্লিজ আর 5 minute.
No more 1 second, got it?
Isha চুপ হয়ে গেল। তর্ক করলে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না, উল্টে মার খেয়ে চ্যাপ্টা হতে হবে। সুতরাং এই প্ল্যান বাদ। শ্রাবণ কিছুটা শান্ত হলো। ঈশার হাত ছেড়ে পাশে ওর কাঁধে জড়িয়ে নিল নিজের বাহু জোরে। ঈশা একদম মিয়ে রয়েছে, একটা টু শব্দ তার মুখ থেকে আসছে না। শ্রাবণ পা বাড়ায় সামনে, ঈশাও পায়ে পা ফেলে শ্রাবণের। গুনে গুনে হাঁটছে তারা। শ্রাবণ বারবার ঈশার পায়ের দিকে লক্ষ্য করছে। ঈশা ঠিকঠাকভাবে হাঁটতে পারে না এখনো।
সাবধানে।
নিজের হাতে শক্ত করে আগলে রেখেও ভরসা পাচ্ছে না শ্রাবণ। ঈশা মনে মনে হাসল শ্রাবণের অসন্তোষ মনের কথাতে। ঈশাকে হাসতে দেখে গলা খাকারি দেয় শ্রাবণ। খানিক গম্ভীর স্বরে বলে।
হাসার মতো কিছু বলিনি।
সে কি এখন হাসতেও পারবো না নাকি?
না, পারবি না।
এ কিন্তু ভারী অন্যায় শ্রাবণ ভাই।
কথাটা বলে শ্রাবণের হাত ধরে দাঁড় করিয়ে দিল ঈশা। শ্রাবণ দাঁড়িয়ে পড়ল, অপ্রসন্ন গলায় শুধালো।
কি সমস্যা তোর? রাতটা কি এখানেই পার করবি?
না, আগে আমার কথা শোনো।
কি কথা?
ভালোবাসো আমায়?
মাথার উপরে একটা তারা জ্বলে উঠল, সেই সাথে শ্রাবণের ভেতরটাতেও ছ্যাঁত করে পুড়ে গেল। তার গম্ভীর মুখশ্রী এখন অবাকের সর্বোচ্চ সীমায় গিয়ে ঠেকেছে। বড় নেত্রযুগলে এক অবিশ্বাস্য চাহনি। সবটাই ভালো করে পর্যবেক্ষণ করে ঈশা পুনরায় বলে উঠল।
বাসো না?
না, বাসি না।
ঈশা প্রশ্ন করে ফিরতে পারল না। সঙ্গে সঙ্গে শ্রাবণের জবাব। ঈশার দুষ্টুমি ভরা হাসিটা উধাও হয়ে গেল। শ্রাবণ অবাক হলেও সে হলো আহত। আহত নেত্রযুগল জ্বলে উঠল।
মানে?
মানে পরিষ্কার, শুনিসনি?
না।
ও শুনিসনি? তাহলে আবার শোন।
ঈশা হোঁচট খেল। ওর বুকের ভেতর কেউ ক্রমাগত ছুরিঘাত করে গেল মাত্র এক সেকেন্ডের ব্যবধানে।
ভালোবাসি না। এবার চল রুমে, অনেক কাহিনী করেছিস।
এই বলে শ্রাবণ ঈশার পানে এগিয়ে আসতে নিলেই তাকে হাত উঁচিয়ে থামিয়ে দেয় ঈশা। নত মস্তিষ্ক ওর। কাছে কি? শ্রাবণের বুকের ভেতর খামচে ধরল কেউ। প্রশ্নটা নিজের মনে উৎপত্তি ঘটতেই চমকে গেল সে। ঈশা কাঁদবে কেন?
ঈশা, কাঁদছিস?
ঈশা দেখাবে না ওর চোখের জল। মুখ লুকাতে হাতের সাহায্যে নিজের মুখ আড়াল করে কোনো রকমে বলল,
আমি রুমে যাচ্ছি।
এই বলে অস্থির চিত্তে হাঁটা ধরতেই পা জোড়া ঘোষণা করলো অবশ বলে। অমনি কেঁপে উঠল পায়ের তলা, পড়ে যেতে লাগলো নিচের দিকে। শ্রাবণ ছুটে এসে ধরলো ওকে, ধমকের সুরে চেঁচিয়ে উঠল,
পাগল হয়ে গেছিস নাকি? এক্ষুনি পড়ে যেতি।
আমি ঠিক আছি।
কান্না চাপায় গলায় জবাব এলো ঈশার। রাগে শ্রাবণের কপালের রগ ফুলে উঠল। ঈশাকে সোজা করে দাঁড় করিয়ে ছেড়ে দিলে ওর কথা শুনে পুনরায় চেপে ধরল ওর বাহুদয়। রাগান্বিত গলায় বলল,
সমস্যা কি বল?
ছাড়ো।
আমার প্রশ্নের জবাব দে আগে।
ছাড়ো, আবার লাগছে।
গাল ভিজে উঠল ঈশার। ঈশার চোখের জল গড়াতে গড়াতে শ্রাবণের রাগ আরও তীব্র হলো। দাঁতে দাঁত চেপে বলল,
আমি ধরলেই লাগে তোর?
তুমি তো আমাকে ভালোবাসো না, তাহলে কিসের অধিকারে এত অধিকার ফলাও আমার উপর?
ভেতর থেকে সজোরে কেউ ধাক্কা দিল শ্রাবণকে। বোবা চোখে তাকিয়ে রইল ঈশার পানে।
ভালোবাসি না? হ্যাঁ, ভালোবাসি না, ভালোবাসি না আমি তোকে।
শেষোক্ত কথাটা বেশ জোরে সোরে গর্জে ওঠা গলায় বলল শ্রাবণ। ঈশা কেঁপে উঠল। এতদিন যে বলতো খুব ভালোবাসে তাকে, তাহলে আজ কি হলো? ফুপিয়ে কেঁদে উঠল ঈশা। শ্রাবণ চলে গেছে হন্তদন্ত হয়ে। একটু পর নামিরা এসে হাজির হয়েছে। ঈশাকে এভাবে দাঁড়িয়ে কাঁদতে দেখে মাথায় আকাশ ভেঙে পড়ল নামিরার। ছুটে গেল।
ইস, এই ইস, কি হয়েছে? শ্রাবণ ভাই কি বেশি বকাবকি করেছে?
নামু, আমাকে রুমে নিয়ে চল প্লিজ।
হ্যাঁ যাচ্ছি, চল, হাত ধর।
কাঁপা কাঁপা হাতটা বাড়িয়ে নামিরাকে ধরল ঈশা। দাঁড়িয়ে থাকতে পারছে না আর। 4 দিন পর, এই 4 দিন সবচেয়ে ব্যস্ত সময় কাটল শ্রাবণের। বিসিএস এর পরীক্ষা ছিল গতকাল, যেটা দীর্ঘ প্রতীক্ষা ছিল শ্রাবণের। অবশেষে ক্যাডার হওয়ার স্বপ্নটা পূরণ হওয়ার সময় এসে গেছে তার। আজ শুক্রবার, নীলাশাকে দেখতে যাওয়ার কথা আজ। বাবার সাথে কথা বলে 5 দিন আগেই খোরশেদ সাহেবকে তার নাতনিকে দেখতে যাওয়ার কথা পাকাপাকি করেছিলেন শমশের সাহেব। সকাল থেকেই তিনি ভীষণ প্রফুল্ল মনে ঘুরে বেড়াচ্ছেন। সবাইকে তৈরি হতে তাড়া দিচ্ছেন, কাউকে কাউকে কাজে সাহায্য করছেন, যেন তাড়াতাড়ি সম্ভব সব কাজ শেষ করে সবাইকে মিলে ছেলের হবু বউ দেখতে যেতে পারে। শ্রাবণ বাড়িতে নেই। কাল রাতে একটা ইমার্জেন্সি কল পেয়ে তাকে ধানমন্ডি যেতে হয়েছে। বাসায় কখন ফিরবে সে কথা কাউকেই জানায়নি। তাই কারো ভরসা না করে শমশের সাহেব নিজেই কল দিলেন শ্রাবণকে।
বাসায় কখন ফিরবে?
এখনই ফিরতে চেয়েছিলাম, তবে পারবো না বলে মনে হচ্ছে।
ওপাশ থেকে গাড়ির শব্দ পাচ্ছেন শমশের সাহেব। এক কান চেপে ছেলের শোনার সুবিধার্থে উচ্চস্বরে বললেন,
11টার মধ্যে বাসায় আসতে হবে। এমার্জেন্সি আমাদের এক জায়গায় যেতে হবে।
বাবা, আমার বন্ধু আলিফকে চিনো না? ওর বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন। রাত থেকে ওনাকে নিয়ে হসপিটালে ছোটাছুটি করছে সবাই। অবস্থা ক্রিটিক্যাল। এমন সিচুয়েশনে ওকে একা রেখে আমি কিভাবে আসি?
কল কেটে দিলেন শমশের সাহেব, কারণ তিনি জানেন এরপর শ্রাবণ একটা কথাই বলবে, সে একটা কথা বলবে। দরকার নেই এত কথা বাড়াবার, শুভ কাজে যাওয়ার আগে ছেলের মুডটা খারাপ করবেন না তিনি। গলা উঁচিয়ে আফিয়া বেগমকে ডেকে উঠালেন শমশের সাহেব। বলতে বলতে নিচের রুমে চলে গেলেন শমশের সাহেব। আফিয়া বেগমের হাতে থেকে কাচের গ্লাসটা পড়ে কয়েক টুকরো হলো। ভয়ে চেঁচিয়ে উঠলেন নূপুর বেগম।
আপা, কী হলো তোমার?
শ্রাবণের ব্যস্ততার জন্য তিনি এই বিষয়ে কোনো কথাই বলতে পারেননি ওকে। বড্ড অপরাধ বোধে ভুগছেন তিনি। যেটা ঘটতে চলেছে সেটা হলে আসলে কারোই ভালো হবে না, বরং তিন তিনটে জীবন নষ্ট হয়ে যাবে।
মা, ও মা,
ঈশা সুস্থ হয়ে গেছে মোটামুটি। হাঁটতে চলতে এখন আর তেমন অসুবিধা হয় না ওর, শুধু খাওয়া দাওয়াতে একটু অসুবিধা রয়ে গেছে। আলমারি থেকে শাড়ি বের করেছিলেন মরিয়ম বিবি। মেয়ের প্রশ্নে আলমারি দরজা ধরে বাইরে মুখ বের করে বললেন,
কি হয়েছে?
আজকে সবাই মিলে কোথায় যাব বলো না?
বলবো, আগে ড্রেস পরে তৈরি হয়ে নে, তারপর বলবো।
পড়বো, তার আগে তোমাকে বলতে হবে আমরা আজ কোথায় যাচ্ছি।
গেলেই জানতে পারবি। রেডি হতে যা এবার।
আমাকে এক্ষুনি জানতে হবে মা, প্লিজ বলো।
উফ, বিরক্ত করিস না।
চলে গেলেন মরিয়ম বিবি। ঈশা মায়ের যাওয়ার পানে তাকে শব্দ করে নিঃশ্বাস ছাড়ে। কদিন ধরে বাসায় কারোর মতে গতি বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। বিছানা ছেড়ে উঠে পড়ল। মাথার কাছে ফোনটা পুড়িয়ে সময় নজর বুলালো। 9টা বাজে। বড় মামা বলেছে সবাইকে নিয়ে 11টার মধ্যেই বের হবে। মাঝে মাঝে খানবাড়িতে এরকম হুটহাট বেরোনোর ছোটখাটো প্ল্যান হয়েই থাকে। তবে প্রত্যেকবার ঈশার মনটা বেশ প্রফুল্ল থাকলেও এবার কোনো অনুভূতি হচ্ছে না ওর। এর কারণ অবশ্যই শ্রাবণ। কাল রাত সমস্ত ব্যস্ততার অন্ত হয়েছে, কিন্তু কোথায় কি এতদিন মহারাজকে দেখতে পেলেও কাল রাত থেকে একদমই লাপাত্তা সে। ঈশা বিছানার ওপর থেকে ড্রেসটা নিয়ে চলে গেল ওয়াশরুমে। গোল্ডেন রঙের ওপর পাথরের কাজ করা একটা জামা, সঙ্গে অফ হোয়াইট প্লাজো এবং গোল্ডেন রঙের ওড়না। ফ্রেশ হয়ে চেঞ্জ করে বের হলো ঈশা। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে চুলগুলো আঁচড়ে খোলায় রাখলো। মুখে সামান্য পাউডার আর লিপ বাম দিয়ে গলায় একটা লকেট পরে নিল। হাতার জামার হাতাটা কবজি অবধি। চুড়ি পরলে উদ্ভট লাগবে ভেবে আর পরল না। কানে লকেটের সঙ্গে থাকা দুলটা পরে নিল। সবাই রেডি। বাবার আদেশ অমান্য করতে পারেনি শ্রাবণ, তাই 11টার মধ্যে সেও এসে হাজির। 12টা বাজতেই খোরশেদ সাহেবের বাসার উদ্দেশ্যে বের হলো সবাই। এখান থেকে 5 মিনিটের রাস্তা, তাই আর গাড়ি নিল না। রিক্সা ডেকে দুজন দুজন করে উঠে পড়ল।
রিক্সা গিয়ে থামল খোরশেদ সাহেবের বড় বাড়িটার সামনে। খোরশেদ সাহেব, নীলাশার বাবা আতাউল সাহেব এবং তার মামারা রফিক শফিক সাহেব আগে থেকে গেটের বাইরে দাঁড়িয়ে তাদের অপেক্ষায়। খান সাহেব রিক্সা থেকে নামতে জড়িয়ে ধরলেন খোরশেদ সাহেবকে। আতাউল সাহেব খান সাহেবের পায়ে হাত দিয়ে সালাম করলেন। রফিক এবং শফিক সাহেবও তাই করলেন। ততক্ষণে পেছনে এসে সবাই এক এক করে দাঁড়ালো। খান সাহেব এক এক করে সবার পরিচয় করাতে নিলে স্বভাব সুলভ খোরশেদ সাহেব সবাইকে বকে উঠলেন খান সাহেবকে। সব কথা কি বাইরেই বলবে নাকি? লজ্জা পেলেন খান সাহেব, চুপ হয়ে গেলেন তৎক্ষণাৎ। হাসতে হাসতে বললেন,
ভুলেই গেছিলাম।
সবাইকে হলরুমে বসালেন আতাউল সাহেব। ভেতরে আসতে আরও অনেকজনের সাথে পরিচয় হলো সবার। নীলাশার দুই খালা, খালু, দুই ফুপা ফুপি, বড় ভাই, মা এবং দুই মামি। আরও দেখা গেল অনেককে, যাদের সাথে স্বল্প পরিচয় হলো। হলরুমে বড় বড় তিনখানা সোফা ধরেছে। খান পরিবারকে সেখানেই বসালো। বসানোর সঙ্গে সঙ্গে জুস এবং সঙ্গে হালকা কিছু মিষ্টি খাবার নিয়ে হাজির তিন চারজন কাজের লোক। খাবারগুলো রেখে যেতেই সবাইকে হাতে হাতে তুলে দিল তারা।
কত বছর পর আমার বন্ধু আমার বাড়িতে পা রেখেছে, আদর আপ্যায়নের যেন কোনো কমতি না হয় দেখো তোমরা।
খোরশেদ সাহেবের বাণী শিরোধার্য করল সকলে। আতাউল সাহেব, রফিক সাহেব, শফিক সাহেব, দুই ফোপা লোকমান সাহেব এবং ফারুক সাহেব, দুই খালু রবিউল সাহেব এবং আসিফ সাহেব সবাই একসাথেই মস্তিষ্ক নিচু করে বুঝালো তা। খোরশেদ সাহেব স্মিত হাসি হেসে মাথা নাড়ালো। অতঃপর খান সাহেবের পানে চেয়ে বলল,
নাতি নাতনিদের সাথে পরিচয় করবি না?
খান সাহেব মাথা ঝাঁকান। প্রথমে বসেছিল আরব আর তুতুন, তাই তিনি ওদের দিকে আঙুল ইশারা করে বললেন,
আমার ছোট ছেলের এক ছেলে, আরও আর দুই মেয়ে তুতুন আর তাতানি। আর এই যে আমার বড় ছেলের একমাত্র লাট সাহেব, আমাদের রাজপুত্র শ্রাবণ। ওর পরে এক মেয়ে তিতির, বিয়ে দিলাম কিছুদিন আগেই, আপাতত শ্বশুর বাড়িতে। আর এটা আমাদের সবচেয়ে আমাদের দুলালি, আমাদের ঈশানী, মরিয়মের একমাত্র মেয়ে।
সবার পরিচয় করানোর সাথে সাথে খোরশেদ সাহেবের দিকে চেয়ে ছোট্ট একটা হাসি উপহার দিয়েছে, কিন্তু শ্রাবণ পারেনি। তার এইসব কাণ্ডই উদ্ভট লাগছে। হাসি তো দূর, সে একবার তাকায়ও নি খোরশেদ সাহেবের দিকে। চরম বিরক্ত হচ্ছে সে। খোরশেদ সাহেব খান সাহেবের ভালো বন্ধু ছিলেন শুনেছে সে, তবে এতটাও ভালো বন্ধু ছিলেন না যে একবেলায় সে চেটেপুটে খেয়ে যাবে।
শ্রাবণ দাদু ভাই, তুমি তো একদমই কিছু মুখে তুললেন না।
শ্রাবণের হুঁশ ফিরল কারো ডাকে। ডাকের উৎস বরাবর তাকাতেই খোরশেদ সাহেবের হাস্যজ্জ্বল মুখখানা দেখতে পেল সে। না চাইতেও জোরপূর্বক হাসতে হলো। হেসেই জবাব দিল,
জি, খাচ্ছি।
ফর্মালিটি করে বললেও কিছুই মুখে তুলল না শ্রাবণ। খোরশেদ সাহেব আর এই নিয়ে পিছু পড়ল না শ্রাবণের। নীলাশার ভাইকে আরাফকে ডেকে পাঠালো। আরাফ নীলাশার বড় ভাই, অনার্স শেষ বর্ষে পড়াশোনা করছে।
এসো দাদু ভাই, তোমার সঙ্গে তো কারোর পরিচয় হলো না।
আরাফ নিতান্তই শান্ত স্বভাবের একজন ভদ্র ছেলে। দাদুর কথা মোতাবেক সে স্মিত হেসে তার পাশে বসল। খোরশেদ সাহেব শ্রাবণকে দেখিয়ে তার উদ্দেশ্যে ক্ষীণ কণ্ঠে শুধালো,
মানাবে বোনের সাথে?
আরাফ মুচকি হাসে। সম্মুখে বসে থাকা এই হিরো মাফিক ছেলেটাকে তার বোনের পাশে সবচেয়ে বেশি মানাবে। আরাফের মুখের হাসি জবাব দিল খোরশেদ সাহেবের প্রশ্নে।
বাকিদের সাথেও পরিচয় হোক দাদু ভাই।
আরাফ ভদ্রসূচক হেসে সবাইকে হাই হ্যালো জানালো। সবাই তার তালে তালে হাই হ্যালো দিল।
যাক, বোনকে নিয়ে আসতে বলো।
আরাফ মাথা নেড়ে চলে গেল। বাচ্চারা বোরিং হয়ে উঠেছে ইতিমধ্যেই। এত গুরুজনদের মাঝে ঠিক মিলমিশ ঘটাতে পারছে না, তাই এখান থেকে পালানোর রাস্তা খুঁজছে। তানি এবং তুতুন সুযোগ পেতে উঠে চলে গেল। যেতে পারল না ঈশা, কারণ সে এখনও ততটাও বাচ্চা নয়। নীল শাড়িতে নীলাঞ্জনা এক নীলম্বরী হাজির হলো উপস্থিত মহলে। নীল শাড়ি পরহিতা মেয়েটিকে দেখে এক অদ্ভুত অনুভূতিতে বুক জ্বালা করতে লাগলো ঈশার। ওর বোরিং বিরক্তির মুখখানা শুকিয়ে গেল। মেয়েটা ভয়ানক সুন্দরী, যাকে এক কথায় কোনো অপ্সরার সাথে তুলনা করা যায়। গায়ের রংখানা চমক দিচ্ছে, হাতে সোনার বালা জোড়া এত সুন্দর ফুটে উঠেছে যে চোখ ধরে আসে। ঈশার মাথায় অদ্ভুত এক খেয়াল এলো। বার কয়েক চোখের পলক ঝাপটে পাশ ফিরে তাকালো। সবার ধাঁধানো চোখ নীলাশার প্রতি। শ্রাবণও কি তাই? তড়াক করে মাথা ঘুরিয়ে ঈশা বিপরীত পাশে তাকালো। শ্রাবণ ফোন ঘাঁটছে। কপালখানায় বিরক্তির স্পষ্ট রেখা দৃশ্যমান। জ্বলে থাকা স্ক্রিনের আলোয় আছড়ে পড়ছে তার গৌরবর্ণ মুখশ্রীতে।
এসো এসো, অবশেষে রাজকন্যার দেখা মিলল।
শমশের সাহেবের উচ্ছ্বসিত গলা শোনা গেল। আতাউল সাহেব এবং আসিফ সাহেব উঠে গিয়ে মেয়েকে এনে বসালেন একটা সিঙ্গেল সোফায়। নীলাশা বিনা বাক্যে ব্যয় করে বসল সবার সামনে। নতশির ভেতরে ভেতরে দম ফাটছে ওর। খোরশেদ সাহেবের বলাতে নীলাশা কোমল স্বরে সালাম দিল সবাইকে। খান পরিবারের প্রত্যেক সদস্য সাদরে সালামের জবাব দিল। নূপুর বেগম বেশ আনন্দিত। শ্রাবণের সাথে কতটা ভালো মানাবে নীলাশাকে ভাবতে আনন্দে গদ গদ করছেন তিনি। পরীর মতো দেখতে মেয়েটাকে কদিন বাদে তাদের সারা বাড়িময় পায়চারি করে বেড়াবে। মরিয়ম বিবি মলিন হেসে তাকিয়ে আছেন নীলাশার পানে। ঈশা অসুস্থ হওয়ার পর থেকে প্রতি মুহূর্তে তার কেন যেন মনে হতো ঈশা আর শ্রাবণ দুজন দুজনকে ভালোবাসে। বিশেষ করে শ্রাবণ পাগলের মতো করছে প্রতিটা মুহূর্তে। আফিয়া বেগমের হাত ধরে ছোট বাচ্চাদের মতো কেঁদেছে শব্দ করে। এসব কি শুধু রক্তের সম্পর্কের দায়ে? জানেন না তিনি।
দেখো গিন্নি, মাশাল্লাহ, একটা নীল পরী বসে আছে আমাদের সামনে।
আফিয়া বেগম কেঁপে উঠলেন, হয়তো হাতে আর মাত্র কয়েক সেকেন্ডে বেঁচে আছে। তার পাগল ছেলে এই যে চিৎকার করে উঠল বলে। ঈশা আর শ্রাবণ অবাক নয়নে তাকালো খোরশেদ সাহেবের দিকে। একটু আগেই তার বলা কথাটা ঠিক কিভাবে নেবে ওরা বুঝতে পারছে না যেন। তিনি এক অবিশ্বাস্য বাণী শুনিয়েছেন বলে মনে হচ্ছে ঈশা আর শ্রাবণের।
আমি কিন্তু আজকেই শ্রাবণ আর নীলাশার এঙ্গেজমেন্টটা সেরে ফেলতে চাই খান। তোর কোনো আপত্তি নেই তো? পছন্দ হয়েছে তো আমার নাতনিকে?
হোয়াট?
শ্রাবণের শান্তস্বরে করা প্রশ্নটি একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করে দিল মহলে। এঙ্গেজমেন্টের কথা শুনে নীলাশার মা সহ সকল মহিলাগণ এসে উপস্থিত হলো এখানে। শ্রাবণের কথায় তারা কিঞ্চিত বিস্মিত, তবে এই বিস্ময় অন্য ভাবনাতে। এমনটা নয় যে তারা জানে না শ্রাবণ আগে থেকেই সবটা জানে না। খোরশেদ সাহেব মৃদু হেসে বললেন,
কেন দাদু ভাই, তুমি কি চাও না আজকেই তোমার এঙ্গেজমেন্টটা হোক? আমরা কিন্তু সবাই চাই। তোমার দাদাজানকে দেখো কেমন হা করে দেখছে তোমার হবু বউকে।
মস্তিষ্ক ধপ করে জ্বলে উঠল শ্রাবণের। তার নরম মুখের আদল মুহূর্তে শক্ত হয়ে গেল। খান সাহেবের দিকে তাকাতে তাকাতে তার দৃষ্টি বিস্ফোরক অনুভূতি নেমে এলো।
চাইবে না কেন আঙ্কেল, অবশ্যই চাইবে।
বলতে বলতে অপ্রস্তমূলক হাসলেন শমশের সাহেব। ব্লান্ডারটা তো তিনি করেছেন ছেলেকে কিছু না জানিয়ে। এখন শ্রাবণের এই অদ্ভুত দৃষ্টিখানে কি করে স্বাভাবিক করবেন তিনি? আফিয়া বেগমের বুক কাঁপছে, দম বন্ধ হয়ে আসছে তার। কি হবে, কাকে আটকাবেন তিনি, ছেলেকে নাকি স্বামীকে? এক বিশ্রী অনুভূতি হতে লাগলো ঈশার। তবে কি এই পরীর মতো দেখতে মেয়েটাই ওর শ্রাবণের ভাইয়ের বউ হবে? এটা ও নিজের চোখে কিভাবে দেখবে, কিভাবে সহ্য করবে?